এখন তো দাদা আমাদেরকে ন্যূনতম রাত 10টা থেকে সকাল 8টা পর্যন্ত যদি একটা সুযোগ দিয়ে দেয়, ডিসি সাহেবের আশ্বাস আছে, আপনার পুলিশ কমিশনার স্যার, ওনার আমরা সহযোগিতা চাচ্ছি।
রিক্সা নিচে দিলাইছে, কিন্তু কখন আমার প্রায় বিরাট কষ্ট হয়ে যায়। তিনটা চারটা কিস্তি আমি আটকাইছি, আজকে হয়েছে আমার কিস্তি, আমি এই কিস্তিগুলো দিতে পারি না। কেন আমি তাও আমার বিচারে না, আমি রিক্সাগুলো দিতে পারি। আজকে আমার ঘরে 4 দিন ধরে আমার ঘরে না।
এখন তো দাদা আসলে সত্যি কথা কি, পুরুষ মানুষ কখন কাঁদে না, আর পুরুষ মানুষের চোখে পানি ওই সময় চলে আসে যখন তার পরিবারের হাল ধরতে পারে না, তার পরিবার থেকে যখন সে আপনার অবহেলিত হয়ে যায়, তার বাচ্চাদের মুখে খাবার না দিতে, তখনই আপনার পুরুষের চোখে জল চলে আসে। অবস্থা খুব বেশি ভালো না, মোটামুটি এক কথায় বলতে গেলে খুব বেশি ভালো অবস্থায় নাই। প্রতিদিন আপনার রাত 3টার সময়, 2টার সময় মোটরসাইকেল দিয়ে ধরে আপনার রিক্সাগুলি ধরে নিয়ে যায়। ইভেন আপনার অনেকেই বলে কি আমি পুলিশের লোক, এটা আমার নতুন ধরনের প্রতারণা শুরু হয়েছে। ভুয়া পুলিশ হিসাবে কিন্তু আপনার অনেক আপনার এই রিক্সাওয়ালাদেরকে বিভিন্ন জায়গাতে নিয়ে অন্ধকারে নিয়ে নির্জনে নিয়ে ওইখানে অনেক এক ধরনের প্রতারণা করতেছে। 500 টাকা দেয়, 1000 টাকা দেয়, নাহলে পুলিশ লাইনে নিয়ে যাবো, এই ধরনের। দাদা এখন সিভিলে গাড়ি ধরা, ইউনিফর্মে গাড়ি ধরা, ইউনিফর্মে গাড়ি ধরাটা ঠিক আছে, বাট সিভিলে গাড়ি ধরাটা এটা আমাদের জন্য কারণ আপনার ঝুঁকিপূর্ণ হয়ে যায়। আপনার রাত বিরাত যেহেতু রিক্সা চালাতে পারে, দিনে তো আপনার জানেন শহরে গাড়ি চলতে পারে না, উপশহরে নিয়ে যায় পুলিশ বলে, আপনার মীরের ময়দান ওই কর্নারটাতে নিয়ে যায়, সাগরদিঘি ওইখানে আপনার পুলিশ বলে। আপনার আমি নিজে গত কয়েকদিন 650 টাকা ছিল।
তাহলে একবার ধরে লাইছিল, তাই আমি পুলিশে কইছি ভাই আমারও ধরে লাভ হইতো না, আমি অসুখ আমার, আপনারা যদি দায়িত্ব নিন গে আমার মরণ ছেড়ে আমার এই তিনটে বাচ্চারে আমার বলতে বাদ দিয়ে দিব এমন মানুষ আমার নাই, আমি সারা।
এখন তো দাদা আমাদেরকে ন্যূনতম রাত 10টা থেকে সকাল 8টা পর্যন্ত যদি একটা সুযোগ দিয়ে দেয়, ডিসি সাহেবের আশ্বাস আছে, আপনার পুলিশ কমিশনার স্যার, ওনার আমরা সহযোগিতা চাচ্ছি।